নমস্কার, তারা ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আমি এসেছি, এটা ঝিঙে আলু পোস্ত। আমি আগে থেকে ঝিঙেগুলো এইভাবে কেটে নিয়েছি, তারপরে আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার আমি মশলাটা করে নিচ্ছি। শিলনোড়াতে আমি পোস্তগুলোকে ভালো করে বেটে নেব। এবার আমি অল্প পরিমাণ আদা দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা নাও ব্যবহার করতে পারেন। ঝিঙে পোস্তর জন্য আমার সমস্ত রকম মশলা তৈরি হয়ে গেছে। টমেটোগুলোকে কুচি করে নিয়েছি। এখানে আমি রেখে দিয়েছি পোস্ত বাটা, এখানে রয়েছে আদা বাটা, শুকনো লঙ্কা, তেজপাতা। আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব এই মুহূর্তে। সুন্দর করে আলুগুলোকে ভেজে নিয়েছি, কি সুন্দর লাগছে ভাজতে আলুগুলো। এবার ঝিঙেগুলো আমি ভেজে নিব। এবার ঝিঙেগুলো ভেজে নিচ্ছি এবং অল্প পরিমাণ নুন দিব ও হলুদ দিয়ে দিয়েছি। এবার হালকা নাড়ানাড়ি করে নেব। তরিগুলো আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি, কি সুন্দর লাগছে ভাজতে। অবশ্যই সুন্দর ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে তরিগুলোকে ভাজতে পারেন, কিংবা না ভেজেও আপনারা এমনি কাঁচা তরি দিয়ে বানাতেও পারেন। গোটা জিরা দিয়ে দিচ্ছি আমি, ফোড়ন হিসাবে ব্যবহার করব গোটা জিরে। জিরে হয়ে যাওয়ার পরে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আদা বাটাটা আমি দিয়ে দিব, ভালো করে ভাজা হয়ে যাবে। এবং কেটে রাখা টমেটো কুচিগুলোকে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেব। তার সঙ্গে যাতে সমস্ত মশলা মিক্সড হয়ে যায়। মশলাটা ভালো করে তেলও ছেড়ে গেছে। এবার আমি পোস্তগুলোকে, বেটে রাখা পোস্তটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে পোস্তটা মিশে গেছে। এবার আমি ঝিঙে আলুগুলোকে যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিলাম। আপনারাও পরিমাণ মতো লবণ দেখে দিবেন, যেরকম সবজি থাকবে আপনাদের সেই হিসাবে আপনারা লবণ ব্যবহার করতে পারেন। অল্প পরিমাণ আমি একটু চিনি দিলাম, যাতে তরকারিটা মিষ্টি মিষ্টি লাগে ঝিঙে পোস্তটা, তার জন্য একটু চিনি ব্যবহার করলাম আমি। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। পোস্তর জন্য পুরো মশলা রেডি। এবার আমি ভেজে রাখা আলু ও ঝিঙেগুলোকে এই মুহূর্তে দিয়ে দিলাম। আলু ও ঝিঙেগুলোর মধ্যে মশলাগুলো যাতে ভালো করে মিক্সড হয়ে যায় সেইভাবে হালকা নাড়াচাড়া করে নিলাম। এবং এর সঙ্গে আমি অল্প পরিমাণ জলও মিক্স করে দিব। আমার ঝিঙে পোস্ত রেডি। অল্প জলও দিয়ে দিয়েছিলাম, ফুটেও গেছে। তার সঙ্গে সঙ্গে সর্ষের তেল দিয়ে নামিয়ে দিব। আজকের ঝিঙে পোস্ত আমার রেডি। এইভাবে আপনারা বানিয়ে খান, দেখবেন সত্যি দারুণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।